আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি রাত থেকে। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, আমরা হচ্ছে মা মেয়ে দুজন রেডি হয়ে গেছি। এই যে দেখেন, ফাতেমা হচ্ছে ক্যামেরা দেখলে সবসময় ক্যামেরার সামনেটাই থাকতে চায়। তো ওই দিক ঘুরে হচ্ছে ও নিচে নামবে, অথচ না, ও হচ্ছে পিছন দিক করে নিচে নামতেছে উল্টাভাবে। তো যাই হোক, ছোট মানুষ দুষ্টুমি করে। তো এই যে আমি হচ্ছে বোরখা টোরখা পরে রেডি হয়ে গেছি। তো গেটটা হচ্ছে লাগাই দিলাম। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি বাইরে। তো সেটা কোথায়, কেন, কি জন্য অবশ্যই আপনাদের সাথে ফুল ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওর থাম্বনেলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোথায় চলে আসছি। তো এই যে চলে আসলাম, আসার পরে সর্বপ্রথম হচ্ছে আমি আচার খাবো, কারণ হচ্ছে বাইরে আসলে আর এই আচারগুলো আমি অনেক অনেক বেশি পছন্দ করি। দেখা যায় আচার না খেয়ে বাসায় যাই না, এরকম একটা অবস্থা, অনেক বেশি পছন্দ করি। আর এই আঙ্কেলটার কাছে হচ্ছে অনেক আইটেমের আচার আছে, এই আচারগুলো অনেক ভালো লাগে। যারা খাইছেন তাদেরকে আর কি বলবো, আর যারা খান নাই অবশ্যই ট্রাই করে দেখবেন। বাইরের আচার কিন্তু খারাপ হয় না, বিশেষ করে এই আচারগুলা খুবই ভালো হয়, অনেক ভালো হয়। অনেকবার ট্রাই করার পরও বাসায় এরকম করে হয়তো বা বানাইতে পারি না, একটু ভিন্ন রকম হয়, এরকম আর কি হয় না। তো আমি যেটা পছন্দ করি তেঁতুল আর হচ্ছে আমের আচারটা বেশি পছন্দ করি, প্রচুর ঝাল দিয়ে খাই। তো এরপরে আচার খাইতে খাইতে চলে আসলাম কসমেটিক্সের দোকানে। এখানে হচ্ছে কিছু ক্লিপ, এই ওই কাটা কুটা একটু নিব ভাবছি মেয়ের জন্য। তো এই যে ফাতেমার বাবা হচ্ছে দেখতেছিল এখানে। তো ফাতেমার হচ্ছে অনেক ক্লিপ আছে, তারপর ফাতেমা সবসময় ক্লিপ কিনতে চায়। অবশ্য ক্লিপগুলো খুব একটা ভালো না, যার জন্য বাবাকে বললাম যে, ফাতেমার বাবাকে বলতেছিলাম যে নেওয়ার দরকার নাই, থাক, অন্য সময় নিব নে। তো এরপরে কাটা টাটা এই ওই কিনলাম। তো আমরা হচ্ছে চলে আসছি আজকে বুড়িগঙ্গা নদীর পাড়ে যে মেলাটা বসে, বিশাল বড় এক মেলা বসে, সেই মেলায় হচ্ছে চলে আসছি। এই যে দেখেন, এখানে হচ্ছে মোটামুটি আপনার কম রেটের মধ্যে যে কোনো জিনিস আপনি পাইবেন। এখানে বিশেষ করে কম দামি জিনিসগুলাই বেশি ওঠে। এরকম না যে দামি কিছু ওঠে না, হ্যাঁ সবটাই ওঠে, তবে কম রেটের মধ্যে আপনি অনেক জিনিসপত্র কিনতে পারবেন এইখানে আসলে। দেখা যায় আর কি সবাই আসে, মধ্যবিত্তরাও আসে, বড়লোকরাও আসে। আসলে সবার সামর্থ্য তো আর এক না, কিন্তু এইখানটায় আসলে আপনি একবারে কম দাম থেকে শুরু করে বেশি দামের সব কিছুই আপনি পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অবশ্য যা দেখি তাই কিনতে ইচ্ছা করে। তো আজকে হচ্ছে নিয়ে আসছে আপনাদের ভাইয়া মেলায়। তো আমরা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে কিছু নিলাম। এরপরে এই যে ফাতেমা বলতেছিল চিপস খাবে, তো ওই যে ওই চিপসগুলা কি বাসায় নিলেও খায় না, একটু ঝাল চিপস পছন্দ করে। তো আমি ভাবলাম যে এই যে জিরোসের যে প্যাকেটগুলো আছে, বড় বড় প্যাকেট, এই চিপসগুলো হচ্ছে ঝাল, একেবারেই জিরোস, এগুলো হচ্ছে ভাজা। তো আপনাদের ভাইয়াকে বললাম এই চিপস নেওয়ার জন্য। এরপরে অনেক কিছু আছে এখানে, পুতুল টুতুল এই ওই। মেয়েকে জিজ্ঞেস করলাম কি নিবা না নিবা। তো এরপরে আপনাদের ভাইয়াও আমাদের কিছু কিছু জিনিসপত্র কিনে দিল। তো এই যে এখানে চলে আসলাম মেলামাইনের, এখানে হচ্ছে প্লেট, পিরিচ, ট্রে, বাটি টাটি সব কিছুই আছে। তো এইখানটায়ও হচ্ছে কিছু দেখলাম, ভাবছি কিছু নিব। তো দেখি অনেক কিছু কেনাকাটা করা যায় এখানটায় আসলে, দেখা যায় প্রচুর ভিড় থাকে। আজকে ওরকম করে প্ল্যান ছিল না যে বাইরে আসবো। অবশ্য আপনাদের ভাইয়া হচ্ছে কাজে থেকে আসছে, আসার পরে খাওয়া দাওয়া করছে। তো তখন হচ্ছে বিকেল টাইম ছিল, 3:30টার দিকে উনি আসছে, আসার পর বলতেছিল। তো তারপরে বললাম যে না যাব না। পরে হচ্ছে মেয়ে কান্নাকাটি করতেছে ঘুরতে যাবে। তো ভাবলাম যে মেয়েকে রেডি করা দিছিলাম যে তুমি তোমার বাবার সাথে যাও, ও হচ্ছে আমার সাথে, আমাকেও বের হইতে হইব ওর বাবার সাথে। পরে হচ্ছে চলে আসছি। তো এই যে দেখেন সব কিছু টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করছি, খুব বেশি একটা না। এরপরে চলে আসলাম কিছু খাই। আপনাদের ভাইয়া বলতেছিল কি খাবা। তো সবসময় বাইরে আসলে কি হয়, এই দিকটায় আসলে বিশেষ করে আমি এই দোকানের এই ভাইয়াটার হাতের হালিম খাই, এটা আমার অনেক বেশি পছন্দ। দেখা যায় অনেকগুলা দোকান কিন্তু পাড়ি দিয়ে আসছি, অনেক দোকানপাট ছিল, বাট আমি কোনো দোকান থেকে হালিম খাই নাই, কারণ এই ভাইয়াটা খুব ভালো করে হালিম বানায়, আমার কাছে অনেকই ভালো লাগে। তো যাই হোক, চলে আসছি হালিম খাইতে। রাস্তার পাশে বসে হালিম খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। তো আমার কাছে ভালো লাগে এই যে আমার মেয়ে হচ্ছে আমাকে পানি খাওয়া দিতেছে, গরম লাগতেছিল আমার। আপনাদের ভাইয়া হচ্ছে পাশেই বসে আছে। আসলে হঠাৎ করে আসা, ওরকমভাবে পরিকল্পনা ছিল না বা ভাবতেও পারিনি যে আপনাদের ভাইয়া নিয়ে আসবে। তো উনি বলতেছিল, এরপরে মেয়ে আবার কান্নাকাটি করলো, আমি না বলছিলাম যার জন্য। তো পরে চলে আসছি, আমাদের জন্য হালিম অর্ডার করলো আপনাদের ভাইয়া। তো আমরা হচ্ছে হালিম খাবো, হালিম খাবো। এরপরে পাশেই হচ্ছে আছে ফুচকা, বেলপুরি, চটপটি, মুড়ি। তো হালিম খাওয়া শেষ হলে আবার মুড়ির অর্ডার দেওয়া হয়েছে যে মুড়ি খাবো। এই যে দেখেন হালিমটার কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। যে এই যে প্রচুর ঝাল নিছি, তো আরও অনেক বেশি ঝাল খাই, মনে হয় ঝালটা একটু কম দিছে, এরপরে আর একটু ঝাল নিতে হবে, আগে টেস্ট করি। আর এই যে ফাতেমা খাইতেছে, পাশে ফাতেমার বাবা খাইতেছে।
সো তারপরে মেয়ে তো আমার খুব বেশি দুষ্টুমি করতেছিল, আর আজকে কেন যেন খুব বেশি গরম লাগতেছিল, কি বলবো। তো এই যে এখন হচ্ছে আপনাদের সাথে ফাতেমা কিছু জিনিসপত্র শেয়ার করবে। প্রথমে এটা কি বের করলা বলতে হইবো তো, তারপরে
এখন আমি জানি না।
দেখাও দেখাও ভালোভাবে।
রশি।
হ্যাঁ, এটা রশি, এটা হচ্ছে একটা লেস।
রশি।
হ্যাঁ, এরপরে কি আছে ভিতরে? এটা কি কার জন্য আনছো?
জিরো জিরো। বাবুর জন্য।
জিরোস আনছে। তারপর আর কি আনছো?
আবার আবার কেলে।
কেলেটা দেখি কয় কালার আছে গণত?
সাদা, হালকা গোলাপি, গাঢ় গোলাপি, গাঢ় গোলাপি, লাল, হলুদ, কমলা, টপ কালার, কালো কালার, আকাশি কালার।
কি কালার বললা?
কিন্তু এটা
ওটার উপরেরটা টপ কালার আবার কি?
টপ কালার। আর টপ কালার তো
ওটা হচ্ছে বেগুনি কালার,
এই যে কি কালার?
টপ কালার। আমার জীবনে প্রথম নাম শুনলাম।
টপ কালার, কালো কালার, আকাশি কালার, বেগুনি কালার, সবুজ কালার।
তো কয়টা কালার হইল?
Baby doll.
বাইরে গেলে ফাতেমার এই কেলে লাগবেই, চোখে একবার কেলে দেখলে।
বেড়া।
ব্রাশ এটা রাখো। তারপর আর কি আছে বের করো তো
টাটা টাটা।
দেখি। এটা হচ্ছে আমার জন্য একটা চুলের কাঁটা নিয়েছি।
আচার।
আচ্ছা দেও তো একটু খায়া দেখি, ভালো লাগতেছে না, গরম গরম লাগে। আর কি আছে মা?
আর কিছু নেই, এখানে তো বলি। চামচ চামচ।
এই যে এখানে হচ্ছে দুইটা চামিচ নিয়ে আসছি।
তেলের কাগজ আমি খুলে ফেলেছি। এই যে এটা হলো টপ কালার, দেখো।
ওটা হচ্ছে মেরুন কালার,
না, ইট কালার।
মেরুন কালার বলছি না।
এটা ইট কালার, আমি বলছি যে ইট কালার।
ইস, জিরসগুলা ভালোই হয়েছে। এই যে ফাতেমা হচ্ছে আম খাইতে চাইছিল। ফাতেমার বাবা এত সুন্দর আম নিয়ে আসছে যে আমের বর্ণনা দেওয়ার ভাষা আমার নাই। এটা নাকি পাকা আম, দেখছেন আমের অবস্থা দেখছেন? হ্যাঁ, এই আম নিয়ে আসছে, আর বাসায় নিয়ে আসার পরে আমার সাথে তর্ক করতেছে যে এই আম নাকি পাকা আম, আমার শিখাইতেছে।
সকালবেলা পেঁপে নিয়ে আসছে, জামলাযুক্ত পেঁপে, এমন মেডিসিন দেওয়া পেঁপে নিয়ে আসছে যে পেঁপে খাইয়া সর্বপ্রথম ওনার এই পেট খারাপ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, লাল টকটকা। যদিও আমি ওরকম করে ভিডিওটা করি নাই, একবার করতে চাইছিলাম, পরে বললাম না থাক।
এই আম নরম আম আছে, ওটি কাটা বাদ দেয়।
দেখছো কি করছে, এই যে আম নিয়ে আসছে।
হ্যাঁ, নিজে যে নিয়েছিল সেটা কিছু না।
মিষ্টি আম? টক বেশি। তো গাইস, এই যে আপনাদের মাঝে চলে আসলাম সবজি নিয়ে। প্রথমেই হচ্ছে সবজি, আজকে হচ্ছে লাউ।
লাউ।
এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে লাউ, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো এই রকম লাউ আমি এর আগে পরে কখনো দেখি নাই, এই প্রথম দেখতেছি এই লাউটা। লাউটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই লাউ কয়দিনে খাবো মা? বিশাল বড় একটা লাউ নিয়ে আসছে, লাউটা দেখতে খুবই সুন্দর।
বলতেছে 10 দিনে, 10 দিনে।
আচ্ছা, ফাতেমা বলতেছে 10 দিনে খাইতে, একটু একটু করে খাইলে 10 দিনে। লাউটা মনে হইতেছে কচি, খুবই কচি। এই যে দেখেন লম্বা সাইজের একটা লাউ, অনেক বড়, অনেক সুন্দর লাউটা দেখতে। শখের লাউ, স্বাদের লাউ। আজকে হচ্ছে আমরা বাসায় লাউ দিয়ে
আম্মু, এটা দিয়ে সবজি বানাও।
সবজি। আচ্ছা, সবজি খাইতে গেলে আর অনেক সবজি লাগবে, শুধু লাউ দিয়ে কি সবজি খাওয়া যাবে? তো এই যে লাউ রান্না করব, লাউ নিয়ে বসে গেছি আপনাদের মাঝে। তো।